প্রকাশিত হলো ভারতীয় দলের সেরা প্লেয়িং ইলেভেন। আর এই কাজটি করতে সাহায্য করেছেন সুনীল গাভাস্কার নিজেই। ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হবে সেটা এক প্রকার জটিল এক প্রশ্ন। বিশেষ করে বিরাট কোহলি যদি দলে জায়গা করে নেন তাহলে তিনে কে খেলবেন আর ওপেনার হিসেবে কে আসবেন, এটাই যেন বড় এক প্রশ্ন। ওপেনার হিসেবে গাভাস্কার রেখেছেন কোহলিকেই আর পাঁচে পান্তকে। তো বন্ধুরা, কেমন হলো গাভাস্কারের ভারতের একাদশ? বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হবে সেটা এক প্রকার জটিল প্রশ্ন। বিশেষ করে বিরাট কোহলি দলে জায়গা করে নিলে তিনে কে থাকবেন বা ওপেনার হিসেবে কে আসবেন তা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। আবার বিরাটকে ওপেনার হিসেবে দেখতে আগ্রহী অনেকেই। এমন অবস্থায় যেন কিছুটা ত্রাতা হলেন সুনীল গাভাস্কার। ব্রডকাস্টিং চ্যানেল স্টার স্পোর্টসের সঙ্গে আলাপকালে গাভাস্কার সাজালেন ভারতের একাদশ, যেখানে ওপেনার হিসেবে তার পছন্দ রোহিত বিরাট জুটি। জয়সওয়ালকে রেখেছেন তিনে, যেখানে কিনা আগে ব্যাট করেননি এই তরুণ। চারে রাখা হয়েছে সূর্যকুমার যাদবকে। আর গাভাস্কারের একাদশে পান্ত খেলবেন পাঁচে। স্টার স্পোর্টসের প্লেয়িং ইলেভেন বাছাই করার সময় সুনীল গাভাস্কার বলেছিলেন, আমি প্লেয়িং ইলেভেন বাছাই করা মোটেও পছন্দ করি না, কারণ আপনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। সর্বদাই একজনের প্রিয় খেলোয়াড় থাকবে যে আপনার একাদশে অংশ হবে না। গাভাস্কার দলের বাকিটা অবশ্য বেশ চমৎকার, যেখানে দুই পেসার আছেন আর আছেন চার অলরাউন্ডার, তাতেও আছে বৈচিত্র্য। গাভাস্কার একাদশ সাজিয়ে বলেন, আমার মতে হার্দিক পান্ডিয়া 6 নম্বরে থাকা উচিত আর রবীন্দ্র জাদেজাকে 7 নম্বরে নামানো উচিত। শিবম দুবে 8 নম্বরে, যদিও তার ব্যাটিং অর্ডার পরিবর্তন করা যেতে পারে। এরপর 9 নম্বরে কুলদীপ যাদব, 10 নম্বরে জসপ্রীত বুমরা এবং 11 নম্বরে মোহাম্মদ সিরাজ। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্রস্তুতি ম্যাচে রোহিত শর্মার ওপেনিং পার্টনার হিসেবে ছিলেন সঞ্জু স্যামসন। লম্বা সময় ধরে জাতীয় দলের আশেপাশে ছিলেন, প্রতিভা নিয়ে সংশয় ছিল না কখনোই। তবে স্যামসন নিজেই থিতু করতে পারেননি সেই অর্থে। সেই ম্যাচে ছিলেন দীর্ঘ ইনজুরি থেকে ফেরা ঋষভ পান্ত, পেয়েছিলেন 50ও। পান্তকে এরপর অনেকেই দেখেছেন ভারতের একাদশের তিনে। গত এক দশকের বেশি সময় ধরে যে জায়গাটা একান্তই নিজের করে নিয়েছেন বিরাট কোহলি, সেখানেই পান্তকে দেখে ফেলেন অনেকেই। আবার ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়াল অনেকটা নিশ্চিত থাকলেও বাংলাদেশের ম্যাচে ছিলেন না তিনি। অন্যদিকে পাকিস্তান ম্যাচকে যে কারণে বিশেষ বলছেন পান্ত, আগামী 9 জুন পাকিস্তানের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচে মাঠে নামবে ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে গ্রুপ পর্বের ম্যাচ দেখা হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। এই ম্যাচকে বিশেষ বলছেন ঋষভ পান্ত। আর হার্দিক পান্ডিয়ার কাছে প্রতিপক্ষ নয়, নিজের খেলাটা গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। 22 গজের এই লড়াই ঘিরে উত্তেজনা ছড়ায় চায়ের কাপেও, কথার ঝড় তোলে সমর্থকরাও। উত্তেজনাপূর্ণ এই ম্যাচ গ্যালারিতে বসে দেখতেও লড়াই করতে হয় দর্শকদের। এই ম্যাচের টিকিটের চাহিদাও থাকে অনেক, যে কোনো ম্যাচের তুলনায় অনেক অনেক বেশি। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা 34,000। তবে টিকিটের জন্য এর 20 গুণ বেশি আবেদন জমা পড়েছে বলে গত ফেব্রুয়ারিতে জানিয়েছিল আইসিসি।